নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ আমি চলে এসেছি একদম বারুইপুর রাসমাঠের কাছে সুন্দর একটি বাড়ি দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো। যারা বারুইপুরে বাড়ি চাইছেন একদম রাসমাঠের সংলগ্ন, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিউ বাড়ি কিন্তু এটি। দু বছর থেকে তিন বছর এই বাড়িটির বয়স, কলম দিয়ে তৈরি করা আছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে। চারিধারে কিন্তু এইরকম বাউন্ডারি দেওয়া আছে। তো ভিডিওটি দেখুন, দামটা কিন্তু অনেক কম। এটি একদম আট থেকে দশ ফুট রাস্তা, এটা কিন্তু খ ফেলা রাস্তা। আশেপাশে একদম সুন্দর হিন্দু পরিবেশের মধ্যে। তো চলুন ঘরের মধ্যে যাব, তার আগে আমি বাম সাইডটা দেখে দিই। এরকম চারিধারে কিন্তু পাঁচিল দেওয়া। এটি হলো বাড়ির মেন গেট। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করছি। সামনে কিন্তু এখানে একটি বসার জায়গা আছে সুন্দর, একদম মার্বেল ফিনিশিং বাড়ি। আর দোতলায় যাওয়ার জন্য দেখুন সুন্দর করে মার্বেলের ডিজাইন করে একদম ঝিকঝাক একটি বাড়ি বললে চলে। যারা কম বাজেটের মধ্যে বাড়ি নিতে চান ভিডিওটি আগে দেখুন। এ টু জেড কমপ্লিট, এক টাকা খরচা করতে হবে না এই বাড়িটি। তো বন্ধুরা, আজ যে বাড়িটি দেখাচ্ছি এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম বারুইপুর রাসমাঠের কাছে। সবাই তো চেনেন রাসমাঠ, বলার কিছু নেই আর। তো সামনে কিন্তু অনেকটা জায়গাও পড়ে আছে। আর এইবার আমি একদম ঘরের মধ্যে চলে যাব। এটি কিন্তু একদম সুন্দর পজিশনে এই বাড়িটি, ঝিকঝাক বাড়ি একদম। দেখতে থাকুন, সবটাই দেখাচ্ছি। তো যারা এই বাড়িটি এখানে আসবেন, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা বারুইপুর লোকাল ধরে বারুইপুর স্টেশনে নেমে টোটো অটো করে এই বাড়িটির মধ্যে এখানে চলে আসতে পারবেন মাত্র তিন থেকে চার মিনিট, হাইলি পাঁচ মিনিট। দেখতেই পাচ্ছেন একদম অলের টাইলস বসানো আছে। তো প্রথম আমি এই রুমটা একবার দেখিয়ে দিই। দেখুন আপনারা রুমটা দেখে নিন, একদম সাজানো গোছানো কমপ্লিট বাড়ি। তো এটি কিন্তু একদম বাস্তু রেকর্ড, কাগজপত্র অল ক্লিয়ার। আপনারা চাইলে ক্যাশ টাকাও কিনতে পারেন এবং লোন করেও কিনতে পারবেন। দেখলেন বাড়িটি, বক্স জানলা থেকে শুরু করে জানলা দরজা grill A to Z complete.
তো এই একটি রুম দেখিয়ে দিলাম। এইবার আমি ডাইনিং প্যাসেজটা দেখাবো। ডাইনিং প্যাসেজটা কিন্তু অনেক বড়, বাড়িটা কিন্তু খুব সুন্দর বাড়ি বন্ধুরা, একদম নিউ কন্ডিশনের বাড়ি, টোটাল মার্বেল কমপ্লিট। এখানে রান্নার জায়গা, ডাইনিং প্যাসেজটা অনেক বড়। এরকম বড় না হলে, খোলামেলা না হলে খুব ভালো লাগে না। তো যাই হোক, ডিজাইনটা আপনারা দেখে নিন। সামনেও কিন্তু একটি জায়গা আছে, দেখতে পাচ্ছেন। তো আমি আরও একটি রুম দেখাবো, এইবারে সেকেন্ড বেডরুম দেখাচ্ছি। দেখুন ঘরটা দেখতেই পাচ্ছেন, টোটাল বক্স জানলা, জানলা দরজা এ টু জেড কমপ্লিট, কোথাও কোনো কাজ বাকি নেই। এই ঘরটা কিন্তু এখনও গৃহপ্রবেশ করেনি, নূতন তৈরি হয়েছে বিক্রির জন্য। তো বাড়িটি কিনে আপনারা গৃহপ্রবেশ করতে পারবে বা ঘর পূজা করে আপনারা ঘরে প্রবেশ করতে পারবে। দামটা তো অবশ্যই বলে দেবো, একটু ধৈর্য ধরে দেখুন। এ সাইডে কিন্তু বারান্দাটাও আবার অবশ্যই দেখিয়ে দেবো। এই দেখুন বারান্দাটা দেখিয়ে দিন, কত সুন্দর একটি বারান্দা বা ব্যালকনি বলতে পারেন। তো এটি কিন্তু একদম বাস্তু রেকর্ডের জায়গা, দু এক কাটা দশ শতাক জায়গার পরে তিনতলা ফাউন্ডেশনের বাড়ি। তো এবার আমি আপনাদের পায়খানা বাথরুমটাও দেখিয়ে দেবো। তো দামটা একবার বলে দিই, পায়খানা বাথরুমটা আপনারা একটু দেখে নিন, ওপরের ছাদটাও দেখিয়ে দেবো। এটি হলো অনেক বড় প্যাসেজের কিন্তু পায়খানা bathroom, A to Z complete, আপনারা দেখে নিন, না দেখলে বুঝতে পারবেন না। তো এই এক কাটা দশ শতাক জায়গার পরে বাস্তু রেকর্ড লোন অ্যাভেলেবেল বাড়ি। তো বন্ধুরা, মালিকের টোটাল এই বাড়িটা দাম দিতে হবে মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা। আর এই পঁয়ত্রিশ লাখ টাকার বিনিময়ে আপনারা বারুইপুর রাসমাঠের পরে এত সুন্দর একটি বাড়ি পেয়ে যাচ্ছেন শান্তশিষ্ট পরিবেশে। তো এইরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখুন, আর নিত্য নতুন ভিডিও সবার আগে বন্ধুরা পেয়ে যাবেন। আপনারা যদি পছন্দ হয়ে যায় আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে সরাসরি চলে আসুন, একদম সাজানো গোছানো। তো চলুন আমি আপনাদের ছাদে নিয়ে যাই, দামটা তো বলে দিলাম। আর এই বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা নেই না, পছন্দ হলে আপনারা সরাসরি মালিকের সাথে বসে কথা বলে নিতে পারবেন। আবার বলছি, ব্যাংক লোন অ্যাভেলেবেল। তা চলুন আমি ছাদে নিয়ে যাব, পুরো এ টু জেড কমপ্লিট আছে। তো আমি ছাদে চলে এলাম। চারিধারে কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, চারিধারে আড়াই ফুট করে বাউন্ডারি দেওয়া আছে। তো বন্ধুরা বেশি দেরি না করে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আর চ্যানেলটি আপনারা ফলো রাখুন, আরও সুন্দর সুন্দর প্রপার্টি আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন একদম শান্তিপূর্ণ এলাকা। পরিবেশটাকে দেখে নিন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। এখানে পার্টি বা পলিটিক্যালের কোনো সমস্যা নেই। পছন্দ হলে আপনারা কিনতে পারেন, না হলে কেনার দরকার নেই। তো এত সুন্দর বাড়ি অবশ্যই আশা করি সকলের পছন্দ হয়ে যাবে। বাড়িটি হলো এই, দেখতে পাচ্ছেন। আরও আবার আরও একবার আমি বাইরে থেকে দেখিয়ে দিলাম। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।